আর যত বন্ধু আছেন তাদের জন্য আজকের ভিডিও লাস্টে আপনাদের খুব একটি চমৎকার একটি অফার দিয়ে দিলাম ভিডিও লাস্টে। দেখো বন্ধুরা, আজকের আমাদের গাড়ি লোডিং হচ্ছে জুলাইয়ের চব্বিশ তারিখ দু হাজার পঁচিশ বৃহস্পতিবারে। আর আমাদের কাছে বন্ধুরা সমস্ত ফলের চারা আপনারা পাচ্ছেন, এসে আপনারা ভিজিট করলে তো কথাই হয় না। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট আছে, আমরা ছোট থেকে গাছ গড়ে করি, একদম সমস্ত দিক থেকেই, গ্রাফটিং থেকে চারাটা ছোট থেকে আমাদের কাছে প্রোডাক্ট তৈরি হয়। গাছকে আমরা খুবই ভালো লাগে, ঠিক আছে, আনন্দ খুবই পেয়েছি। তাই আমিও চাই আমার বন্ধুরা এই গাছ বাড়ি থেকে লাগাক, দু পিস পাঁচ পিস করে করুন বাগান। বাগান করলে এই গাছের থেকে একটি আনন্দ পাবে, সে বিশাল একটি ব্যাপার বন্ধুরা। গাছে ছোট গাছে যখন ফল দেখবেন তখন খুব ভালো লাগবে। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট করলাম, গাছের পাশে গিয়ে বসে আনন্দ পাবে, একটি বিরাট একটি ব্যাপার, ঠিক আছে। আর নিজের গাছের থেকে ফল তুলে খাওয়া মানে খুবই একটি আনন্দেরই ব্যাপার। তাই আপনাদের কাছে আজকের এই ভিডিওটা থাকছে, দেখে যাবেন লাস্ট পর্যন্ত, দেখে আপনারা কমেন্ট করবেন। আর তাহলে চলুন বন্ধুদেরকে একটি আনন্দ দেব এই ভিডিওটাতে, দেখতে থাকুন। চলুন তাহলে।
আপনি কি হোলসেল প্রাইসে বা রিটেল প্রাইসে সব ধরনের নার্সারি প্লান্টস ক্রয় করতে ইচ্ছুক? ভারতবর্ষের যে প্রান্তের আপনি বাসিন্দা হন না কেন, কুরিয়ার মারফত আমাদের chacha vaipo nursery থেকে যে কোনো ধরনের চারা কিনতে পারবেন। ভারতবর্ষের প্রায় প্রতিটা রাজ্যে আমাদের বহুল popular Miyazaki mango, banana mango, Katmani mango, red ডিমোয়ান guava, কালাপাতি চিকু, ল্যাংচা চিকু, মিস ইন্ডিয়া বের, ভিয়েতনাম অ্যান্ড চাইনিজ মাল্টা, ড্রাগন ফ্রুট সহ শতাধিক রকমের ফল গাছ ডেলিভারি হয়েছে। প্রচুর ক্রেতাদের পজিটিভ ফিডব্যাক আমাদের চাচা ভাইপো নার্সারির মোটিভেশন। বিস্তারিত জানতে seven zero four seven six triple three four six এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জানুন এবং প্লান্ট অর্ডার করুন। নার্সারি চারা সম্পর্কে জানতে ভিজিট করুন chacha vaipo nursery YouTube চ্যানেলে।
দেখো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা কেটে যাবেন না, দেখে যাবেন ভিডিওতে। যদি দেখে যদি কিছু আমার ভুল হয়ে থাকে সেটা কমেন্টে বলবেন, সেটা আমি পরবর্তী ভিডিও কালে সেইগুলো আমি ডিমান্ড করে চলবো। বন্ধুরা, ভিডিও যদি আপনি যদি দেখেন, দেখে যদি লাইক শেয়ার সাবস্ক্রাইবার শেয়ার যদি লাইক করেন, আরও বন্ধুরা একটু দেখতে পায়, তাতে কি হয় আমার ভিডিও করতে অনেকটাই সুবিধা হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, কন্টিনিউ ভিডিও পান chacha vaipo nursery থেকে, আপনাদের সামনে আসা হয়, এত সুন্দর গাছের গ্লেস নিয়ে আপনাদের সামনে আসা হয়। তার জন্য বলবো আপনারা প্রত্যেক বাড়িতে গাছ বসান কি মাঠান করুন, আপনাদের পাশে থেকে আমি সাপোর্ট করব। গাছ তাতে না, আপনার আপনি যদি গাছ অন্য নার্সারি থেকেও নেন তাও আমি সাপোর্ট করব, ঠিক আছে? এটা আমার কর্তব্য, গাছ নিয়ে গাছ যেন না মরে, এটাই আমার কথা। আর গাছ কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, প্রত্যেক গাছে কি দিতে হয়, সেসবগুলো আপনারা জানবেন কন্ট্যাক্ট নাম্বারে। আর এই পেয়ারাটার নাম হলো, এত সুন্দর স্ট্রং চারা, তার নাম হলো ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড কেমন হয় সেইটা আমি স্ক্রিনে শো করিয়ে দেবো, দেখে নিতে পারবেন। আর এত সুন্দর চারাগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আর আজকের অনেক রকম এই ভিডিওতে আমি পরস্পর আপলোড দিতে থাকবো, আর আপনারা একটা একটা করে পার্টগুলো দেখে নেবেন। চলুন তাহলে দেখুন বন্ধুরা, এইটাও কিন্তু একটি পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা হলো গ্রিন কালার, আর গ্রিন কালার কিন্তু পেয়ারা আসবে, ভেতরটা লাল পাবেন। এই পেয়ারাটা পেয়ারাটা কেমন হয় আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে আপনারা বুঝতে পারবেন। আর এই পেয়ারাটার নাম হলো রেড ডায়মন্ড পেয়ারা, ঠিক আছে? এই পেয়ারাটা কিন্তু মাদার প্ল্যানে এখন বাঁধা আছে, জোড়ের গাছ, ঠিক আছে? এই মাদার প্ল্যান আমাদের দু বিঘা আছে রেড ডায়মন্ডের মাদার প্ল্যানটা। যেটা মূল্যবান কথা বলবো বলছিলাম, সেই কথাটাই আমি বলছি আপনাদের। অনেক বন্ধুরা আছে কিন্তু গাছ সম্পর্ক এখনও জানে না, তাই বন্ধুদেরকে বলবো কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা একদম জানতে বুঝতে সব কিছু সুবিধা করে দেবো আপনাদের, খালি একটু যোগাযোগ করবেন, এইটাই রিকোয়েস্ট থাকলো। আর আমাদের সঙ্গে যোগাযোগ করা মানে আপনার অনেক সুবিধা হয়ে যাবে। তার জন্য যে গাছ আপনারা করতে পারবেন না, বড় করতে পারবেন না, এটা ভুল ধারণা। আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন, তার জন্য কিন্তু আপনাদের সামনে ভিডিও বারবার পোস্ট করানো হচ্ছে যে সব বন্ধুরাই গাছকে ভালোবাসুন, গাছকে গড়ে তুলে গাছকে ফল নিয়ে এসে আনন্দটা আপনারা যেন পান। এই রেড ডায়মন্ড যে মাদার প্লান্ট, এই রেড ডায়মন্ডের মাদার প্লান্টেরও কিন্তু অনেক ট্রিটমেন্ট ব্যাপার আছে, এক একটা চারার কিন্তু এক এক রকম ট্রিটমেন্ট আছে, ঠিক আছে? সব কিছু জানতে বুঝতে সুবিধা করে দেবো চাচা ভাইপো নার্সারির ইউটিউব চ্যানেল থেকে। কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ফোন করবেন। আপনারা যেভাবে লাইক শেয়ার কমেন্ট আমাদের ভিডিও দেখেন, তার জন্য এই কাজটা আমি তোমাদের পাশে থেকে করতে পারবো। চারা যদি নাও নেন, ট্রিটমেন্টের বিষয়ে গাছকে আমি চাই না গাছটা মরে গিয়ে ক্ষতি হোক, তাই জন্য বন্ধুদেরকে বলবো যোগাযোগ আপনারা শিওর আমাদের সঙ্গে করবেন। গাছের ফল দেখলে বলো তো কার না ভালো লাগে? আমাদের সবাইকে ভালো লাগে। তাই বলবো বন্ধুরা, বাড়িতে কিন্তু গাছ বসাতে যেন বাদ না যায় কোনো বন্ধুদের বাড়ি, ঠিক আছে? তাতে আমি দরকার হয় গিফট দিলেও দিয়ে দেবো, কিন্তু গাছ কিন্তু বসাতে যেন বাদ না যায় বন্ধুরা। গাছে ফল দেখো খালি, এর নাম হলো কালোপাতি। ক্রিকেট আছে, কালোপাতি আছে, ল্যাংচা আছে, আর ভেরিকেট আছে, সবেদার পাঁচ ছটা ভ্যারাইটিস আছে। সব থেকে ভালো কালোপাতিটা আর ক্রিকেটটা, এই দুটো, ঠিক আছে। কিন্তু এই কালোপাতি এর মধ্যে দুটো খালি দানা আছে, আর এত সুন্দর টেস্ট আর এত সুন্দর সেন্ট, আপনাদেরকে কি বলবো বন্ধুরা, একটা খালে বুঝতে পারবে। এত সুন্দর মিষ্টি আছে, দারুণ ফলটা, আর ব্যাপক ধরে বন্ধুরা। এই ফল দেখলে না খুব ভালো লাগবে বন্ধুরা, মিস করবেন না। একটা করে চারা দু পাঁচটা করে নিয়ে বাঠান করুন, ঠিক আছে। প্রচুর চারা স্টক আছে, আর আমাদের পাশে সবসময় থাকবে কিন্তু বন্ধুরা। কন্টিনিউ এই ধরনের ভিডিও আপনাদের সামনে পোস্ট করব, ঠিক আছে বন্ধুরা। আরও যেন বন্ধুরা দেখতে পায়, আরও শেয়ার লাইকও করবেন, যেন ভিডিও কন্টিনিউ আপনাদের ছেড়ে যেন আমি না যাই, এই ভালোবাসাটা আপনারা দেবেন। আর আপনাদেরকেও খুবই ভালোবাসা দেব, কিভাবে গাছে ফল আনতে হয় সেটা ভরসা রেখে শুধু আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। এই ফল খেয়ে আমার মাদার প্লান্ট থেকে টেস্ট করে তারপর চারা নেবেন, ঠিক আছে। যদি ভালো না লাগে চারা আপনাকে নিতে হবে না, ঠিক আছে বন্ধুরা। বহুত রকম ফল এই সময় দেখে খেয়ে বিভিন্ন রকম গাছ আপনারা এসে নিতে পারবেন। তাই রিকোয়েস্ট থাকলো আপনারা আসুন, দেখুন, নার্সারি ভিজিট করুন, ঠিক আছে। আর বাগান করুন। আর বাগান করলে ছাদে যদি বসান গাছ, ছাদের থেকে উঠতে ইচ্ছা হবে না গাছে, এত সুন্দর ফল ধরে। এমন এমন গাছ আমাদের কাছে আছে। তাহলে বন্ধুদেরকে বলবো খালি একবার আসুন নার্সারিতে। বন্ধুরা, এই চারাটার নাম হচ্ছে আলু বোগড়া। এই আলু বোগড়ার চারাটা অনেকটাই আছে আমার কাছে, আপনারা চাইলে এই আলু বোগড়াও বাগান করতে পারেন, ঠিক আছে। এই আলু বোগড়া খুব একটি দারুণ ফল হয়, খেতেও খুব সুন্দর একটি ফল। এই আলু বোগড়া গাছটা আপনারা পাবেন আমাদের মাদার প্লান্ট থেকে কস কেটে নিয়ে বাঁধানো গ্রাফটিনির পাচ্ছেন। আর এই আলু বোগড়া আমি একটা জিনিস আপনাদেরকে ফলো করবেন, এই আলু বোগড়া নিচেই দেখো, নিচেই এই নিচেই আছে কিন্তু আলু বোগড়া বীজালা, তার ওপরে আছে জড়ানো গ্রাফটিনির। এই গাছটা দেখো বহুত স্ট্রং গাছ আছে, ঠিক আছে। তুলে দেখালাম আপনার, এই সাইড দিয়ে দেখো তিনটে চারটে করে কস বেরোনি আছে, খুব সুন্দর এক ফুট দেড় ফুটের গাছ পাবেন। এই গাছটা ছাদেও বসাতে পারেন, মাঠানও করতে পারেন, সব সাইড দিয়েই আপনাদের ফল আসবে। গাছকে যদি ভালোবাসো, গাছ আপনাকেও খুব ভালোবাসবে। আর গাছকে ভালোবেসে আমরা খুব কেয়ার করি গাছকে, আমরা খুব ভালো লাগে গাছ করতে, ঠিক আছে। তাই কন্টিনিউ ভিডিও আপনারা আপলোড পাবেন, খালি সঙ্গে থাকতে হবে বন্ধুরা আমাদের সঙ্গে। হ্যাঁ, এইসব সব দেখো বাঁধাও আছে, ঠিক আছে। আর এই একটা ভ্যারাইটিস আপনাকে দেখাবো, এই ভ্যারাইটিসটার নাম হলো মিষ্টি কামরাঙা, ঠিক আছে? এই কামরাঙাটাও আপনারা চাইলে এই চারাটাও করতে পারেন, খুব দারুণ ফলন হয়। গাছ সব জায়গায় বসালে ফল হবে, এবার ছাদে বসালে একটু কম হয়, নিচেই বসালে ফলটা একটু বেশি হয়। ব্যাপারটা হলো এইটাই বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা, এই কাঁঠালটার নাম হলো ভিয়েতনাম আদলি জ্যাকফ্রুট, ঠিক আছে? এই ভিয়েতনামে যে কাঁঠালটা, এই কাঁঠালটা আপনারা এঁচোড়ে বিক্রি করতে পারবেন। একটা জিনিস আছে এই কাঁঠালটার ভেতরে, সেটা আমরা দেখলাম টেস্ট করে, এই কাঁঠালটা কিন্তু পাকলে খেতে পারবেন না। এঁচোড়ের দিক থেকে বেস্ট একটি কাঁঠাল। এই কাঁঠালটা এত পরিমাণে গাছে ধরে, সেটা আমি কি বলবো। এটা হলো আমাদের মাদার প্লান্ট। এই মাদার প্লান্টে এত পরিমাণে কাঁঠাল ধরে, আমি আপনাদেরকে কি বলবো। এই মাদার প্লান্টে আমরা কাঁঠাল লেই নে, আমাদের খালি চারাটা রেডি করতে হয় বলে। যদি চারা না রেডি করতে হতো, এই মনে হয় আমার যেটা ধারণা, প্রায় বহুত টাকা আমার কাঁঠাল বিক্রি করতে পারতাম, ঠিক আছে? তাই যতই হোক কাঁঠাল চকি যা দেখেছি, আপনারা যদি বসান, কিন্তু এই কাঁঠালটা আবার ছাদে করলে কিন্তু বন্ধুটা হবে না। অনেক চারা আছে না, ছাদে করলে ফল অল্প হয়, তাতে মন খারাপ হয়ে যায়, ঠিক আছে? নিচেই করতে হবে, মাঠান বড় বড় বাগানে আপনারা বড় বড় খ্যাতে কয়েক চারশো পাঁচশো করে গাছ যদি বসিয়ে দিতে পারেন না, খুব লাভবান হতে পারবেন, ঠিক আছে? তাই বন্ধুদেরকে বলবো, ভিডিওটা আমি এই পর্যন্ত আপনাদের কাছে শেষ করলাম। আপনাদের যদি যে কোনো চারা, কাঁঠাল বলেন, আম বলেন, জাম বলেন, যে কোনো চারা আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইজই পাচ্ছেন। আবারও আপনাদের সামনে খুব শিগগিরই চলে আসব। আপনাদের ভিডিওটা কেমন হয়েছে যদি আপনারা যদি ভালোবাসা দেন, এছাড়া আরও চমৎকার ভিডিও আপনার সামনে পোস্ট করলাম, করব, কথা আপনাকে দিলাম দর্শক বন্ধুদেরকে। আর দর্শক বন্ধুরা, আমি জানি বহুত আমার সাপোর্ট করে, সেই ভালোবাসাটা আমি বন্ধুদের কাছে রাখবো, আর বন্ধুরা আমাকেও একটু করবেন। আপনাদেরকে গিফটির প্রত্যেক বন্ধুদের জন্য আজকে থেকে আমি গাছের সঙ্গে, যে কোনো গাছের সঙ্গে দু পিস এক পিস করে চারা গিফট থাকবে। আজকে থেকে এই ভিডিও আপনাদেরকে বললাম, এইটাই প্যাকেট খুললে গিফটের চারাটা দেখে নিতে পারবেন, ঠিক আছে? যেটা বলবো সেইটাই আমরা করব। সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, chacha vaipo nursery-র পাশে থাকবেন, আরও বন্ধুদের দেখানোর সুবিধা করে দেবেন। আপনারা সব বন্ধুরা ভালো থাকবেন। আবার আমার বন্ধুদের সামনে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও আপলোড নিয়ে, কিন্তু খুব চমৎকার থাকবে সে ভিডিওটাতে। ধন্যবাদ আপনাদের।